মহাব্বত ও ভালোবাসার কার্যকরী তদবির নিয়ে আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। দিনী ভাই বোনেরা, আপনারা অনেক সময় এরকমভাবে বলা বলি করেন, স্বামী এবং স্ত্রীর মধ্যে ভালোবাসা নাই, মহাব্বত নাই। আপনার স্বামী আপনাকে আইসাই গালিগালাজ করে, বিভিন্নভাবে আপনাকে পাকড়াও করে, হেনস্থতার শিকার করে, অপদস্থ করে, হ্যাঁ, বিভিন্নভাবে আপনাকে গালি দেয়। অর্থাৎ অনেক স্বামীদেরকেও অনেক স্ত্রীরা অত্যাচার করে, কিভাবে বিভিন্নভাবে পরকীয়ায় লিপ্ত হয়, বিভিন্নভাবে স্বামীদের মনের মধ্যে কষ্ট দেয়। তো উভয়জন উভয়জনের জন্য আজকের এই আমলিয়াতটা আপনি করতে পারেন। দিনদার ভাই ও বোনেরা, আমল ছাড়া কোনো মানুষ উপকৃত হয় নাই, আর আমলিয়াত ছাড়া কোনো মানুষ গাউস কুতুব হইতে পারে নাই। আপনি যদি আজকের এই শেখানো তদবিরের উপরে ছোট্ট আমলগুলো করতে পারেন, তদবিরগুলো করতে পারেন, আল্লাহ যদি চায়, আল্লাহ যদি দয়া করে, মায়া করে, অবশ্যই আল্লাহ তাআলা আপনার মনের আশা কবুল করবেন। কারণ আল্লাহ তাআলা বলে দিয়েছেন, তোমরা চেষ্টা ফিকির করো, যে যেভাবে চেষ্টা করবা, যেই পথ অবলম্বন করার জন্য এগিয়ে যাবে, আমার রহমত তার দিকে আসবে। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আমরা যদি আল্লাহকে পাওয়ার জন্য চেষ্টা করি, আল্লাহ আমাদের ডাকে সাড়া দেওয়ার জন্য দৌড়াইয়া আল্লাহর রহমত আসতে থাকে। সুবহানাল্লাহ। তো দিনী ভাই বোনেরা, আজকে কথার মূল টপিক হলো একজন আরেকজনের প্রতি মহাব্বত বৃদ্ধির জন্য আমরা যে তদবিরখানা করতে পারি, আমরা যে আমলখানা করতে পারি, প্রতিদিন যে কোনো একটা সময়ে, প্রতিদিন যে কোনো একটা ওয়াক্তে, আপনাকে তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেই হবে, তারপরও একটা সময় আপনি নির্ধারণ করে নেবেন, আল্লাহর উপরে ভরসা করে আকুতি মিনতি করে এই দোয়াটা পড়বেন। স্ক্রিনের মধ্যে দেখেন একটা লেখা উঠলো, এই দোয়াটা আপনি পড়বেন, সুন্দর করে পাঠ করবেন, একশত একবার পড়বেন। ইয়া মুকাল্লিবাল কুলুবি কল্লিবি কলবাহা ইলাইয়া, ইয়া মুকাল্লিবাল কুলুবি কল্লিবি কলবাহা ইলাইয়া, এটা পড়বেন আর মনে মনে এই চিন্তাধারা রাখবেন, আমার স্বামী, আমার স্ত্রী, আমার ভাই, আমার বোন, আমার শত্রু, আমার মিত্র, আমার অফিসের বস, আমার শাশুড়ি, আমার এইটা সেইটা, যার যে যার জন্য করবেন, ওই নামগুলো উপস্থাপন করে আল্লাহর কাছে প্রার্থনা করেন, আল্লাহ এদেরকে আমার বাধ্যতায় পরিণত করে দাও, আমার মহাব্বতে পাগল করে দাও। এইভাবে আপনি বলে প্রতিদিন একশত একবার করে এই আয়াতখানা, এই ইসিমটা আপনি পড়ে দেখেন কি হয়। আল্লাহর উপরে ভরসা রাখেন, হ্যাঁ, গাউস কুতুব থেকে নেওয়া এই সমস্ত আমলগুলো করে অবশ্যই আপনি উপকৃত হবেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটা মানুষকে দ্বীনের জন্য, ইসলামের জন্য কবুল করেন। সবাই যেন মিলেমিশে থাকতে পারি আল্লাহর জন্য, ওইভাবে আল্লাহর কাছে দোয়া করবেন, প্রার্থনা করবেন। আল্লাহ আমাদের সকলকে সহি বুঝ দান করেন, আমিন।